কথা বলার
বন্ধুরা, আমরা অনেক সময় মান কচু দেখি এবং খাই, কিন্তু এটা একটা আজব মানকচু যেটার উচ্চতা 5 ফুটেরও বেশি।
উন্মুক্ত স্বাধীনতা দেওয়া যে পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই জন্য তাদেরকে শ্রদ্ধা জানিয়ে ধন্যবাদ দিচ্ছি।
দেখেন এখানে 5 ফুটের বেশি উচ্চতা শুধু মানকচুটার।
খুব সংক্ষেপে, এখন কথা বলার সময় নেই, দুপুরের খাবার সময় অনেক কথা বলা যেত, বলা যাবে, কিন্তু শুধু আমি এটা বলতে চাই যে আমাদের দেশে যে মানুষের সংখ্যা, এই মানুষকে খাইয়ে।
আমি একটু নিচ থেকে যদি আপনাদের এই ভিডিওর মাধ্যমে যদি দেখাই, দেখেন নিচ থেকে একটু দেখতে দেখতে আসেন, কয়েক বছরের ব্যবধানে দেখেন এই কচুটির উচ্চতা প্রায় 5 ফুটের বেশি এবং 32 কেজি ওজন। দেখেন, আসলে বাড়িতে এই ধরনের মানকচু চাষ করা বা রেখে দেওয়া কিন্তু খুব কঠিন একটা কাজ।
স্লোগান যেটা, পরিবেশ বদলায়, পৃথিবী বদলায়। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এরই সাথে সামিল হয়ে আমরা দেশকে আধুনিক কৃষিতে সাজাতে চাই, আধুনিক কৃষিতে সাজাতে চাই।
আর জানি না যে কৃষক কি উদ্দেশ্য আসলে এত বড় কচু রাখছে। আমাদের যশোর জেলার ঝিকরগাছা উপজেলার নির্বাসখোলা ইউনিয়নের শিওরদা গ্রাম থেকে এই কচুটি এই মেলায় আসছে।
আর সেই সাজানোর লক্ষ্যে আমাদের এই যে আঞ্চলিক যে সমস্ত প্রকল্প আছে, যে সমস্ত মেলা আছে, এই মেলাদের মাধ্যমে সেই আধুনিক প্রযুক্তিগুলা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই।
আবার দেখেন এর মাথাটা যদি একটু দেখাই, গাছ সহ দেখেন মাথা সহ কিন্তু এখানে নিয়ে আসছে, পাতা সহ। এবং এই কচুটি ওজন 32 কেজি। আমার জীবনে আসলে কখনোই আমি 32 কেজি ওজনের এই মান কচু দেখি নাই।
আর তারই ধারাবাহিকতায় আজকের এই মেলা।
আর এটা খাইতেও নাকি খুব স্বাদ।
আমি এখানে আসতে ভালো লাগে, কারণ এখানে আসলে অনেক পরিচিত মুখ।
তিনি আমাদেরকে জানিয়েছে তার এলাকাতে যদি কেউ এই ধরনের গাছ সংগ্রহ করতে চায় তাহলে অবশ্যই তিনি দিতে পারবে।
আমি অনেক দিন অনেক আপনাদের সেবায় নিয়োজিত ছিলাম, এখন অন্য পরিসরে কাজ করি।
পাশাপাশি এই কচু নাকি খাইতে খুব স্বাদ হওয়ার পাশাপাশি তার অনেকগুলো এই ধরনের গাছ আছে।
যশোর এগ্রিকালচার সেন্টারে এগ্রিকালচার হিসাবে আছি।
আপনারা দেখেন 32 কেজি ওজনের এই ধরনের একটা কচু আসলে কিন্তু দেখা বা কখনো সামনে আসা এটা কিন্তু সহজ বিষয় না, যদিও আমরা এখন দেখতে পারছি মেলার কারণে।
আপনারা জানেন সেখানে গুণগত মানসম্পন্ন যে ফলদ বৃক্ষের চারা, কলম ইত্যাদি হলো আমাদের সরকার নির্ধারিত মূল্যে সঠিক চারাটা চাষিদের মাঝে সরবরাহ করা হয়, সেটার সাথেও আপনারা পরিচিত হবেন।
আর আপনারা জানেন যে এই যে যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণের আওতায় যে কৃষি প্রযুক্তি প্রদর্শনী মেলা, এই মেলায় কিন্তু এটা রেখে দিয়েছে মানুষকে দেখানোর জন্য।
আমরা আমাদের অতিথিদের মুখ থেকে কথা শুনবো, আমি আর কথা বাড়াবো না।
আপনারা এখানে দেখছেন যে অনেকে আছে এবং এই কচু দেখা সহ অনেক কিছু এখানে দেখতে আসছে।
পরিশেষে এই মেলার সফলতা কামনা করি। আপনাদের উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি।
দেখেন
ধন্যবাদ সবাইকে।
চাচা, এই ধরনের কচু দেখেছেন কোনোদিন?
ধন্যবাদ স্যারকে। অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের প্রধান অতিথির বক্তব্য।
যায় কয় বছর লাগবে?
প্রধান অতিথির বক্তব্য আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি ঢাকার সম্মানিত পরিচালক স্যার, প্রকল্প বাস্তবায়ন ও আইসিটি উইং জনাব কৃষিবিদ ডক্টর মাহবুবুর রহমান স্যার।
2-3 বছর? 2-3 বছরে কি হবে? হ্যাঁ, 4 বছর, তাই তো? 4 বছর রাখার পরে তাই এরকম হবে। এই ওজন দেখিছেন? এই ওজন 32 কেজি বলো, 32 কেজি এক মনের থেকে আর মাত্র।
ধন্যবাদ।
আর
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি স্ন্যাপ
আসলে
অতিরিক্ত পরিচালক ডক্টর মোশাররফ হোসেন, আমার অন্যান্য কলিগবৃন্দ, সাংবাদিক প্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র।
অনেকে এখানে আসছে, আমরা অনেকের সাথে কথা বলেছি, কিন্তু কেউ কিন্তু তারা এই ধরনের কচু দেখেনি। দেখেন আপনারাও একটু দেখে নেন আমাদের এই ভিডিওর মাধ্যমে।
সম্মানিত প্রতিনিধি, মঞ্চে সামনে উপবিষ্ট সাংবাদিক, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা, বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, আমন্ত্রিত কৃষক কিষাণী ভাই বোনেরা এবং বিভিন্ন বাহিনী, সম্মানিত পরিচালক স্যার জনাব ডক্টর ফ.ম মাহবুবুর রহমান স্যার আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন। এই প্রকল্পের সম্মানিত প্রকল্প পরিচালক, এই উপজেলার সম্মান এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা তারুণ্যের উৎসবের মাঝে আমরা কৃষি প্রযুক্তি প্রদর্শন মেলা করছি।